প্রিয় ছাত্রছাত্রী, আবারও চলে এসেছি আরেকটি project ভিডিও নিয়ে। আজ আমরা এই ভিডিওর মাধ্যমে আলোচনা করব অন্তর্বর্তী প্রস্তুতিকালীন মূল্যায়ন প্রজেক্টগুলি নিয়ে। ওকে, তোমরা যারা দশম শ্রেণীতে পড়ছো, তোমাদের যে প্রজেক্টগুলি দিয়েছে সেই সমস্ত প্রজেক্টগুলো কিভাবে করবে তা এই ভিডিওর মাধ্যমে সম্পূর্ণ দেখিয়ে দিয়েছি। দেখো, যে সব স্কুলে জ্ঞানচক্ষু গল্পটি থেকে project করতে দিয়েছে, এই প্রজেক্টটি তোমাদের জন্য, তোমরা ভালো করে দেখে নাও। আর যারা অন্য project করবে বুঝতে পারছো না কিভাবে, এই প্রজেক্টটি দেখেও কিন্তু তোমরা বুঝে নিতে পারবে কিভাবে প্রজেক্টটি করতে হবে। ওকে, দেখো প্রথমে অন্তর্বর্তীকালীন প্রস্তুতি বা মূল্যায়ন লিখে নেবে এবং মূল্যায়নের শিরোনাম, আমরা যেহেতু এটা সমীক্ষা করছি তাই সমীক্ষা, এবং বিষয়টা কি আমাদের জ্ঞানচক্ষু। এবার প্রতিবেদকের নাম, দেখো এই প্রতিবেদকের নাম কি হবে, তোমার নাম। ওকে, তোমার শ্রেণী, ক্রমিক নং, বিভাগ, বিদ্যালয়ের নাম এবং বর্ষ কোন সালে করছো সেটা তুমি লিখলেই এটা কমপ্লিট হয়ে গেল। এবার এর পরবর্তীতে তোমরা তৈরি করবে সূচিপত্র। কি তৈরি করবে? সূচিপত্র। দেখো সূচিপত্রে ভূমিকা, ক্ষেত্র সমীক্ষা, সমীক্ষার উদ্দেশ্য, কর্মপরিকল্পনা, ক্ষেত্র বিশ্লেষণ, তথ্য সংগ্রহ, সিদ্ধান্ত ও কৃতজ্ঞতা স্বীকার। এবার এই সাইডে পেজ রাখবে, তোমার যে কটা পেজ লাগলো সেই পেজের পেজটা অনুযায়ী এইখান দিয়ে পাশ দিয়ে কিন্তু তোমরা সেই পেজের নাম্বারটা লিখে দেবে। ওকে, চলো এইবার আমরা মূল ভিডিওর মধ্যে যাই। আমরা এটা বড় করে নিই যাতে তোমাদের বুঝতে সুবিধা হয়। দেখো প্রথম পয়েন্ট করে নেবে ভূমিকা। ভূমিকায় আমাদের কি ক্ষেত্র সমীক্ষা। দেখো ক্ষেত্র সমীক্ষাটা একটু ভালো করে লিখবে, আর যতটা চেষ্টা করবে project খাতার হাতের লেখাটা কিন্তু মাস্ট খুব সুন্দর করার চেষ্টা করবে। দেখো বিশেষ কোনো বিশেষ কোনো বিষয়কে নির্বাচন করে সেই চরিত্র সম্পর্কে জানা এবং তার সাথে সমাজ, সংস্কৃতি, জীবন সম্পর্কে পুঙ্খানুপুঙ্খভাবে জানা এবং তার বিজ্ঞানসম্মত তথ্য পেশ করাকেই ক্ষেত্র সমীক্ষা বলে। আমরা আশাপূর্ণা দেবী বিরচিত বা আশাপূর্ণা দেবীর লেখা জ্ঞানচক্ষু গল্পটিকে নির্বাচন করেছি এই প্রকল্পটি করার জন্য। ওকে, এবার সমীক্ষার উদ্দেশ্য, সমীক্ষার উদ্দেশ্য পয়েন্ট করে নেবে, পয়েন্ট করে এখান থেকে লিখবে। দেখো পুঁথিগত বিদ্যার বাইরে আমাদের জানতে হবে চারপাশের মানুষজন, সমাজ, সংস্কৃতি সম্পর্কে এবং পরিবেশ থেকে পরিবেশের সম্পর্কে না জানলে শুধুমাত্র প্রথাগত শিক্ষা দিয়ে দেশকে চেনা যায় না। মানুষ কিভাবে জীবনযাপন করে এবং প্রকৃতির সঙ্গে মানুষের সম্পর্ক কী, শিক্ষার সঙ্গে মানুষের নিত্য সম্পর্ক, ধর্মের সঙ্গে সম্পর্ক ইত্যাদি বিষয়ে জানার জন্য সমীক্ষাপত্রটি তৈরি করা হয়েছে। ওকে, এবার চলে যাব তার পরবর্তী পয়েন্টে, কর্মপরিকল্পনা। ওকে, কর্মপরিকল্পনা পয়েন্ট করে নেবে। তারপরে এখান থেকে দেখো শিক্ষক শিক্ষিকার নির্দেশ মতো শিক্ষার্থীরা ক খ বা তোমরা এ বি সি ডি যেরকম যে স্কুলে যতগুলো দল তোমরা বিভক্ত হবে সেই কটা লিখতে পারো। আমি দুটো দল বিভক্ত করেছি, তোমরা যদি স্কুলে চার পাঁচটা দল হও তাহলে তোমরা এক একটা দলের নাম দিয়ে দেবে।
ওকে, দলে বিভক্ত হয়েছি। প্রথমে শিক্ষকদের বোঝানো বিষয়টি ভালো করে বুঝে নিয়েছি। দেখো শিক্ষক এক, এই যে জ্ঞানচক্ষু, এই গল্পটা তো তোমার স্কুলে বোঝানো হয়েছে, তাই না? আমরা project টি করছি, project এ মূল কী বুঝেছি, সমস্ত কিছু কি কি করেছি সেইগুলোই কিন্তু উল্লেখ করতে হবে। তাহলে স্যার বুঝিয়ে দিয়েছিলেন এবং নিজেও একবার বিষয়টা অনুধাবন করে প্রশ্নের উত্তর তৈরি করার জন্য প্রস্তুতি নিয়েছি এবং আমাদের কল্পনা দৃষ্টি ও লিখন শৈলীর এক্ষেত্রে সহায়ক ভূমিকা পালন করেছে। তাহলে একটা কাজ করতে গেলে আমাদের কল্পনা শক্তি এবং লিখন শক্তি এই দুটো কিন্তু খুবই মাস্ট। এবার দেখো ক্ষেত্র বিশ্লেষণ পয়েন্ট করে নেবে। দেখো তপন একটি ছোট ছেলে, তাকে কিশোর বলা যায়। তা সে লেখক মেসোমশাইকে দেখে গল্প লেখার উৎসাহ পায়। বিদ্যালয়ে প্রথম দিনের স্মৃতিনির্ভর অভিজ্ঞতাকে ভিত্তি করে সে লিখে ফেলে একটা গল্প। এক বুক উত্তেজনা আর আশা নিয়ে সে তার লেখা প্রথম দিন গল্পটা মাসির মাধ্যমে মাসির মাধ্যমে পিসেমশাইয়ের কাছে পাঠায়। এইখানটায় দেখো মেসুর হয়ে গেছে, এই জায়গায় টাইপিং প্রবলেম হয়েছে, এটা মেসোমশাই করবে। ওকে, কারণ সে মেসো একজন পরিণত লেখক, তিনি বুঝেছিলেন এত কাঁচা লেখা সন্ধ্যাতারা পত্রিকায় ছাপবে না, অথচ গল্পটা ছাপিয়ে না দিলে শ্বশুরবাড়ি এস এবং স্ত্রীর সামনে একটা অস্বস্তিজনক পরিস্থিতিতে তাকে পড়তে হবে। অন্যদিকে ছোট্ট তপনেরও মন ভেঙে যাবে। তার কাছে সবার প্রত্যাশা, তাই তিনি তপনের গল্পটা সংশোধন ও সম্পাদনা করে প্রায় সম্পূর্ণ বদলে পত্রিকায় পাঠায়। ওকে, এবার পয়েন্টে চলে আসবে, পরবর্তী পয়েন্ট সিদ্ধান্ত। দেখো আশাপূর্ণা বিরচিত জ্ঞানচক্ষু গল্পতে আমাদের পরিচিত সমাজ সংসারের ব্যক্তি মানুষগুলি তাদের সক্রিয় বৈশিষ্ট্য এবং জীবন্ত হয়ে উঠেছে। বিশ্লেষণ কাজটি করতে গিয়ে আমি গল্পটিকে এক অন্য আঙ্গিক থেকে বিশ্লেষণের সুযোগ পেলাম। মেসোমশাই চরিত্রটি পাঠ্যগল্পে তপনের মনকষ্ট যেভাবে অনুভব করতে পারলে এবং পদার্থ কাল্পনিক অংশের প্রেক্ষিতে কী ভূমিকা গ্রহণ করতে পারেন তা বিচার বিশ্লেষণ করায় আমি এক অভিনব সুযোগ পেলাম। এতে আমার ব্যক্তিগত বিশ্লেষণ ক্ষমতা বৃদ্ধি পেল। এবার লাস্টে সর্বশেষ পয়েন্ট যেটা, দেখো কৃতজ্ঞতা স্বীকার। কৃতজ্ঞতা স্বীকারে এই জায়গাটায় লিখবে, ভালো করে দেখে নাও। আমি আমার project গাইড, এখানে দেখো ড্যাশ দেওয়া রয়েছে, তোমাদের যে project গাইড বা তোমাদের যে শিক্ষক সেই শিক্ষকের নাম লিখবে। মহাশয়কে আন্তরিকভাবে ধন্যবাদ জানাই। আচ্ছা, তোমরা যদি মেয়েদের স্কুল থেকে হও তাহলে তোমাদের কিন্তু ম্যামের নাম লিখবে। ওকে, তাহলে এই যে মহাশয় রয়েছে এটা মহাশয়া করে দেবে। তিনি project টি তৈরি করার ক্ষেত্রে সর্বত্রভাবে সহযোগিতা করেছেন এবং project টি তৈরি, তথ্য সংগ্রহ, বিভিন্ন চরিত্র, বহু মূল্যবান পরামর্শ দিয়ে তিনি project টি সমৃদ্ধ করার ক্ষেত্রে সহযোগিতা করেছেন, তাই আমি তার কাছে কৃতজ্ঞ। এবার লাস্টের দিকে চলে আসবে, শিক্ষকের স্বাক্ষর লিখেছি, এটা তোমাদের মেয়েদের ক্ষেত্রে শিক্ষিকার স্বাক্ষর লিখবে আর এই সাইডে তারিখ লিখে দেবে, তাহলেই কিন্তু project টি কমপ্লিট। আর ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিও, আর ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটিকে একটি লাইক করো এবং সাবস্ক্রাইব করে নিও, বন্ধুদের মধ্যেও ভিডিওটি শেয়ার করে দিও। আবারও দেখা হবে তোমাদের সঙ্গে আরেকটি project ভিডিও নিয়ে।